দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের আজকের বিষয় সমাস। এর আগে দুটি পর্বে তোমাদের কাছে সমাসের পরিভাষা, অর্থাৎ একটি সমাসের দৃষ্টান্তের কোন অংশকে কি বলে চিহ্নিত করা হয় এবং কেন সেই নাম দেওয়া হয়েছে, আরও কিছু ছোট প্রশ্ন আলোচনা করা হয়েছিল। আজকে দেখো তোমাদের কাছে মূলত দ্বন্দ্ব সমাসটি আলোচনা করছি। দ্বন্দ্ব শব্দটির অর্থ আগে আমাদের জানতে হবে। দ্বন্দ্ব শব্দটির অর্থ কিন্তু দুটি এবং দুটি বিপরীত ধর্মী অর্থ। দ্বন্দ্ব শব্দের অর্থ একদিকে যেমন মিলন বা যোগ, অন্যদিকে তেমনি বিবাদ বা কলহ বা বিচ্ছেদ বোঝানো হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছো অর্থটা বিপরীতধর্মী, দুটি অর্থ এবং দুটি অর্থই বিপরীতধর্মী। দেখো মজার বিষয়, দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে দ্বন্দ্ব সমাসের যে এই দুটি বিপরীতধর্মী অর্থ একটি সমাসের পুরো গঠনের মধ্যেই কিন্তু কাজ করে। যেমন ধরো একটা উদাহরণ তোমাদের কাছে বলি, ভাই ও বোন, ভাই বোন। তাহলে এখানে ভাই ও বোন এই দুটি সমসমান পদ সংযোজক অব্যয় ও দ্বারা বিচ্ছিন্ন হয়ে আছে, অর্থাৎ দ্বন্দ্বের যে অর্থ বিচ্ছেদ বা কলহ সেটা এখানে প্রযোজ্য। আবার যখন ভাই বোন সমস্ত পদটি সৃষ্টি হচ্ছে তখন সংযোজক অব্যয় উঠে যাচ্ছে, অর্থাৎ দ্বন্দ্ব শব্দের অর্থ যে মিলন বা যোগ বা জোড় সেটা কিন্তু সমস্ত পদে গিয়ে দেখছি প্রযোজ্য হচ্ছে। তাহলে এবার আমরা বলি দ্বন্দ্ব সমাস কাকে বলে। আমরা দেখব যে সমাসে সমসমান পদের পূর্বপদ এবং পরপদ সংযোজক অব্যয় দ্বারা সংযুক্ত হয়ে থাকবে এবং সমাস নিষ্পন্ন হওয়ার পর সমস্ত পদে উভয় পদের অর্থ প্রাধান্য বজায় থাকবে, তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলে অভিহিত করব। তাহলে এখানে আমরা এই ডেফিনেশন থেকে যে গঠনগত দিক থেকে দ্বন্দ্বের যে বৈশিষ্ট্যগুলো পাচ্ছি কি না, পূর্বপদ সমসমান পদগুলি অর্থাৎ ব্যাসবাক্যের মধ্যে পূর্বপদ ও পরপদ দুটি সংযোজক অব্যয় দ্বারা সংযুক্ত হয়ে থাকে। এবার এই ডেফিনেশনের মধ্যে না থাকলেও আমরা এরপরে যে দ্বন্দ্ব সমাসের ভাগগুলি রয়েছে বা দ্বন্দ্ব সমাসের যে গঠনগত দিকই বলা চলে এটাকে, ঠিক ভাগ আমরা বলবো না, সেখানে দেখব কখনো পূর্বপদ পরপদ উভয় বিশেষ্য, কখনো আবার উভয় বিশেষণ, কখনো আবার উভয় সর্বনাম ক্রিয়াপদ হয়ে থাকে। আর সমস্ত পদে কি দেখা যায় এই দুটি পদই সমান রূপে প্রাধান্য পায়।
আর আমরা দেখব যে শুধুমাত্র যে সর্বনাম, অব্যয়, ক্রিয়া, বিশেষ্য নয়, অর্থগত দিক থেকেও দ্বন্দ্ব সমাসের বিভিন্ন রকমের প্রয়োগ লক্ষ্য করা যায়। তাহলে চলো আমরা দেখে নিই দ্বন্দ্ব সমাসের বিভিন্ন রকম প্রয়োগ বা বিভিন্ন ধরনের গঠনগত দিক থেকে কি কি উদাহরণ আমরা পেতে পারি।
তাহলে দেখো, যদি আমরা দেখি দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যে পূর্বপদ ও পরপদ উভয় যদি বিশেষ্য হয়, যেমন শিব ও দুর্গা শিব দুর্গা, ভাই ও বোন ভাই বোন, মশা ও মাছি মশা মাছি। তোমরা যে কোনো লেখকের যদি ব্যাকরণ বই ফলো করো, দেখবে এরকম ধরনের অজস্র উদাহরণ পাবে। পূর্বপদ ও পরপদ উভয় যদি বিশেষণ হয়, দেখো সবই কিন্তু বিশেষ্য, লঘু গুরু উচ্চ নিচ, লঘু ও গুরু লঘু গুরু, উচ্চ ও নিচ উচ্চ নিচ, ছোট ও বড় ছোট বড়। পূর্বপদ পরপদ উভয় যদি ক্রিয়াপদ হয়, যেমন হারিও জিতি হারি জিতি, আসে ও যায় আসে যায়, নাচ ও গান নাচ গান, একইভাবে হতে পারে হাসা ও কাঁদা হাসা কাঁদা। এরপর আমরা দেখব ব্যাসবাক্যের পূর্বপদ আর পরপদ উভয় যদি সর্বনাম হয়, যেমন যাকে ও তাকে যাকে তাকে, তুমি ও আমি তুমি আমি, এটা ও ওটা এটা ওটা। এভাবে পূর্বপদ আর পরপদ উভয় যদি একে অপরের সমার্থক শব্দ হয়, তখন তাকে আমরা সমার্থক দ্বন্দ্ব বলবো। এগুলো হচ্ছে অর্থগত প্রয়োগ। যেমন দেখো, হাট ও বাজার হাট বাজার, মাঠ ও ময়দান মাঠ ময়দান, পাহাড় ও পর্বত পাহাড় পর্বত। এরপর দেখো সহচর দ্বন্দ্ব, একটি শব্দের উচ্চারণের সঙ্গে সঙ্গে সহচর হিসেবে আরও একটি শব্দ এসে যায়, পূর্বপদ আর পরপদ সেভাবেই দেওয়া আছে। দেখো, গোঁফ ও দাড়ি গোঁফ দাড়ি, দেহ ও মন দেহ মন। অনুচর দ্বন্দ্বের ক্ষেত্রেও কিছুটা সেই রকম, একটি শব্দের অনুচর হিসেবে আরেকটি শব্দ চলে আসে। চেয়ার ও টেবিল চেয়ার টেবিল, বই ও খাতা বই খাতা। ঠিক একইভাবে আমরা দেখব যে প্রতিচর দ্বন্দ্ব, প্রতিচর দ্বন্দ্ব কিন্তু অনুচর দ্বন্দ্বের একদম বিপরীত, কেননা অনুচরে ছিল একটির অনুষঙ্গে আরেকটি আসা, আর প্রতিচর হচ্ছে সম্পূর্ণ বিপরীতার্থক। আকাশ ও পাতাল আকাশ পাতাল, পাপ ও পুণ্য পাপ পুণ্য, একদম বিপরীতার্থক শব্দ পূর্বপদ আর পরপদ। বিকারময় দ্বন্দ্ব আর অনুকার দ্বন্দ্বের ক্ষেত্রে দেখব দুটো কিন্তু প্রায় একই, একটি শব্দ অর্থপূর্ণ অর্থাৎ পূর্বপদ অর্থপূর্ণ বা পরপদ অর্থপূর্ণ, আর একটি পদ হচ্ছে তার বিকৃত স্বরূপ বা অনুকার স্বরূপ আসছে। যেমন কাপড় ও চোপড় কাপড় চোপড়, ঠাকুর ও ঠুকুর ঠাকুর ঠুকুর। অনুকার দ্বন্দ্বের ক্ষেত্রে দেখো তেল ও টেল তেল টেল, বই ও টই বই টই। বই অর্থপূর্ণ, তার অনুকরণে আসছে টই, এটি কিন্তু নিরর্থক। একশেষ দ্বন্দ্বের ক্ষেত্রে আমরা দেখব যে ব্যাসবাক্যে একাধিক পদ থাকবে, কিন্তু সমস্ত পদে গিয়ে একাধিক পদ একসঙ্গে বসে না, একটি পদ হয়ে যায়। সে ও তুমি তোমরা, তুমি সে ও আমি আমরা।
শেষ ভাগ দেখো, বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব। তেল নুন ও লকড়ি, তেল নুন লকড়ি, স্বর্গ মর্ত পাতাল, স্বর্গ মর্ত পাতাল। এখানে আমরা ব্যাসবাক্যে দেখব দুইয়ের বেশি পদ রয়েছে, বহুপদ রয়েছে এবং সমস্ত পদে গিয়েও সেই বহুপদ একত্রে ব্যবহৃত হচ্ছে।
তাহলে আমরা দ্বন্দ্ব সমাসের যে গঠনগত দিক বা অর্থগত দিক থেকে বিভিন্ন প্রয়োগগুলো লক্ষ্য করলাম। এখানে তোমাদের প্রশ্ন কিভাবে আসতে পারে এটা কিন্তু একটা বড় বিষয়। প্রথমে তোমাদের দ্বন্দ্ব সমাসের অর্থটা খুব ভালো করে মনে রাখতে হবে, তারপরে দ্বন্দ্ব সমাসের ডেফিনেশন বা দ্বন্দ্ব সমাসের ডেফিনেশন থেকে, সংজ্ঞা থেকে যে বৈশিষ্ট্যগুলো উঠে আসছে, সমসমান পদ হিসেবে কি কি পদ পাওয়া যায়, সমস্ত পদে গিয়ে কোন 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 পদ বা কোন পদের অর্থ প্রাধান্য পায়। এরপর তোমাদের বলা হতে পারে যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদ উভয় বিশেষ্যর একটি দৃষ্টান্ত দাও, বা একটি বিকারময় দ্বন্দ্বের দৃষ্টান্ত দাও, বা অ্যাক্সেস দ্বন্দ্বের দৃষ্টান্ত দাও, বা তোমাদের দ্বন্দ্ব সমাসের যে কোনো একটা উদাহরণ তুলে দিয়ে চাওয়া হতে পারে যে এটি কী ধরনের দ্বন্দ্ব নির্দেশ করো। তাহলে দ্বন্দ্ব সমাস খুব সহজ সরল একটি ভাগ সমাসের। তোমরা একটু মনোযোগ সহকারে যদি পুরো সমাসটা একবার বুঝে নাও তাহলে তোমাদেরকে আর কখনোই এই সমাসটা অনুশীলন করার প্রয়োজনই হবে না, এটা তোমাদের মনের মধ্যেই থেকে যাবে। আর এই সমাসবদ্ধ দ্বন্দ্ব সমাসের জাত যে সমাসবদ্ধ শব্দগুলো আমরা আমাদের মুখের ভাষার মধ্যে অনর্গল ব্যবহার করে থাকি, এখানে দেখবে প্রত্যেকটা দৃষ্টান্তই তোমরা পরিচিত, কোনোভাবেই তোমাদের নতুন করে কোনো যে ব্যাসবাক্য নির্ণয় করতে হচ্ছে, আলাদা শব্দ সংযোজন করতে হচ্ছে তা কিন্তু নয়। শুধু সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে যে দুটি পদ মিলিত আকারে রয়েছে সেই দুটি পদকে ব্যাসবাক্যে সংযোজক অব্যয় ও দ্বারা বিভক্ত করা। তাহলে ব্যাসবাক্য সমস্ত পদ থাকলে ব্যাসবাক্য নির্ণয় করাও সহজ, আর এই সমাসের দৃষ্টান্তগুলি দেখে তোমরা সহজেই বুঝে যেতে পারবে যে এটি কী ধরনের সমাস। শুধুমাত্র তোমাদের ভালো করে বুঝে নিতে হবে বা মনে রাখতে হবে অর্থগত দিক থেকে দ্বন্দ্ব সমাসের যে প্রয়োগগুলি রয়েছে, সেখানে কোনটি প্রতিচর, কোনটি অনুচর, আর কোনটা বিকারময় বা কোনটা সমার্থক দ্বন্দ্ব, সেখানে কিন্তু তোমাদের একটু বুঝে রাখতে হবে। তাহলে এগুলোই তোমরা আজকে অনুশীলন করো।